আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আমি আজকে পর্ব 3 দেখাবো আপনাদেরকে। আর টগি ফান ওয়ার্ল্ডের পর্ব 3 আজকে। তো আমরা আবার সে উঠে গেলাম সিঁড়ি, চলন্ত সিঁড়ি দিয়ে উপরে। এটা আমার খালামণি, ছোট খালামণি। আমার মানে হাঁটতে হাঁটতে আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছি, তো ওখানে কিছুক্ষণ আমরা বসে নিয়েছি। আর এখানে এটা হচ্ছে এই ফ্লোরে হচ্ছে, এটা হচ্ছে 9তলা ফ্লোর। এই 9তলা ফ্লোরে তো জাম্পিং মানে এই রাইডটা আছে। এই রাইডে ফিদা মানে উঠতে চেয়েছে, খুবই এনজয় মানে হয় এই রাইডটা উঠতে। তো এই কারণে আমরা এই রাইডে ফিদাকে উঠাবো। তো এটার জন্য আমরা একটু দেখতে এসেছি। আর ফিদাকে বলেছি যে আরও কিছুক্ষণ আমরা ঘুরে নিই, সব তলাগুলো ঘুরে নিই, তারপরে তুমি লাস্টে এই রাইডে উঠবে। তো যাই হোক, আমরা একটু দেখে আমরা চলে যাব অন্য মানে রাইডগুলো দেখার উদ্দেশ্যে। তো দেখলাম যে বাচ্চারা খুব এনজয় করছে এবং খুবই তারা মানে খুব বেশি এনজয় করছে এগুলো দেখে। তো ফিদা বলে যে না, আমি এটাতেই উঠবো। আমরা বলি ঠিক আছে, এটাতেই উঠা যাবে, তো চলো আমরা যাই, আগে অন্য কিছু দেখে ঘুরে আসি। তো আমরা চলে গেলাম 11 তলায়। তো এই 11 তলায় দেখা যায় যে বাচ্চাদের জন্যই অনেক কিছু মানে অনেক রাইডগুলো আছে, আর এখানে বড়রা উঠতে পারে। তো এখানে একটা মানে খুব কিউট কিউট বেবিরা আছে, ওরা এই সেই রাইডটাতে উঠলো। আর এখানে একটা খেলা আছে যে ওদের আসলে চোখে মানে চশমা দিয়ে দেয়, আর এই একটা বন্দুক দিয়ে দেয় প্রতিটা, যে যে যারা যারা এই খেলাটা খেলবে প্রতিটা মানুষের কাছেই একটা বন্দুক দিয়ে দিবে। আর এটা একটা মানে কি বলবো 3D-র মতো, 3D-তে যেমন মানে ওরা দেখবে কিন্তু আমরা কেউই দেখতে পাবো না, সেই অনুযায়ী ওনারা মানে এই খেলাটা খেলবে। তো যাই হোক, আমি এইটা ভিডিওটা পুরোটাই করেছি, তো আমি আপনাদেরকে দেখাবো। আসলে সব কিছু কিন্তু একবারে দেখানো যায় না, এখানে পর্ব পর্ব করেই আমাকে দেখাতে হয়। তো যারা যারা খেলছে দেখুন বন্ধুরা, ওরা এই রাউন্ডটার ভেতরেই কিন্তু পাটা রাখবে আর ওদের চোখে চশমা দিয়ে দিবে, তারপরে যা যা করবে আমি আপনাদেরকে সবটাই দেখাবো।
3D sunglass.
তো হ্যাঁ, 3D sunglass, এই খেলাটার নাম হচ্ছে 3D sunglass. আসলে কোনো রাইডে মানে কোনো সাইনবোর্ড ওরা মানে সাইনবোর্ডের মতো কোনো নাম আসলে দিয়ে দেয় না।
3D না 5D
নামটা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আমি দেখাতে পারি। কিছু কিছু নাম আছে দিয়ে দেয়, আর কিছু কিছু রাইড আছে সেগুলো দেয় না, তাই আমি আসলে দিতেও পারি না, আপনাদেরকে বলতে পারছি না। তো দেখুন বন্ধুরা, এই রাইডটা কিন্তু খুবই মজার। তো এখানে এই মানে খুবই এনজয় করা যায়। তো যাই হোক, আমরা আসলে ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এই কারণ 8তলা থেকে 18 তলা পর্যন্ত কিন্তু এই প্রতিটা ফ্লোরেই রাইড আছে। তো এখানে আমরা খুবই মানে হাঁটতে হয় এবং ঘুরতে হয়, দেখা যায় যে টায়ার্ড হয়ে যায়। এখানে বসারও ব্যবস্থা আছে। এইটা হচ্ছে মিরর একটা ডোর, মিরর হাউস যেটা বলে, সেই মিরর হাউসে ঢুকে কিন্তু মানে অসম্ভব একটি মজার একটা জায়গা। যে এখান থেকে ঢোকার পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানে ঢোকার পরে কিন্তু কোনো কিছুই মানে পাওয়া যায় না, মানে।